গঙ্গা মাতা কি।
কলকাতা শহরের সন্ধ্যেটা উপভোগ করার জন্য সবচেয়ে সেরা ঠিকানা হলো বাবুঘাট। এই ঘাটেই সবাই আসে নিজের গল্প নিয়ে, কেউ আসে বিশ্বাস নিয়ে, কেউ আসে হারিয়ে যাওয়া শান্তিটুকু খুঁজতে। গঙ্গা কাউকে প্রশ্ন করে না, এই ঘাট সবার কথা শোনে। মানুষ এখানে আসলে শান্তির একটা অনন্য ঠিকানা খুঁজে পায়। এখানকার সন্ধ্যার পরিবেশ এতটা মনোমুগ্ধকর হয় যে শঙ্খের শব্দে থেমে যায় সময়, ঘন্টার ধ্বনিতে মিলিয়ে যায় চিন্তা। এই মুহূর্তে শহর আর মানুষ উভয় নীরব হয়ে শোনে প্রার্থনা। আগুনের আলোয় শুধু দেবতা নন, আলোকিত হয় মানুষের মন। ধূপের ধোঁয়ায় ভেসে যায় ক্লান্তি, রয়ে যায় শুধু বিশ্বাস। কেউ চায় ক্ষমা, কেউ চায় নতুন শুরু, আর কেউ চায় আজকের মতো মনটা একটু যেন হালকা হোক। কয়েক মিনিটেই এই ঘাটের আবহাওয়া, আকাশ বাতাস যেন শান্ত হয়ে যায়। তারপর আরতির শেষ লগ্নে একটি একটি করে প্রদীপ গঙ্গার জলে ভাসে। ছোট ছোট আলো, বড় বড় বিশ্বাস, জল সেগুলো বয়ে নিয়ে যায়, সাথে নিয়ে যায় হাজারো না বলা কথা। গঙ্গা কিছু ফিরিয়ে দেয় না, তবু মানুষ হালকা হয়ে ফেরে, কারণ কিছু কথা না বললেও শোনা হয়ে যায়। কলকাতার সন্ধ্যা আরতি শুধু আরতি নয়, নিজে ফিরে পাওয়া এক নীরব ঠিকানা। কে কে এসেছো বাবুঘাটের এই সুন্দর সন্ধ্যা আরতি দেখতে, অবশ্যই কমেন্টে জানিও।